যারা ইসলাম ধর্মাবলম্বী, তাদের যে কোরআন, কোরআন শরীফ, সেই কোরআন শরীফে এমন নোংরা কথা আছে যেগুলোকে প্রচার করতে তারা কখনো কখনো তাদের জিহ্বাও আড়ষ্ট হয় না। নোংরা কথা বলতেও কেমন তাদের যে যন্ত্রণা হওয়ার কথাও তাদের নাই। এই কি শিক্ষা, কোন ধর্ম তৈরি করেছে কে জানে? নূতন ধর্ম তৈরি করলে তো তাই হবে। হ্যাঁ, কোরআন শরীফের একটা সূরা আছে মুমিনুল, মুমিনুল সূরা, 8 থেকে 6 এই সূরা সংখ্যা। আর সেখানে এই মুমিনুল সূরাতে কি আছে জানেন? বাংলায় এই কথা আছে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, দেখে নেবেন, যারা কোরআন শরীফ পড়েছেন তারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন, যে বাড়ির যারা অন্যান্য ব্যক্তি আছে, দাস দাসী আছে, অন্য কোনো স্ত্রী আছে, তার সঙ্গে অবৈধ সঙ্গ করা কোনো খারাপ কাজ না। দাস দাসী যদি থাকে, নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কারুর সঙ্গে সম্পর্ক করা, তার সঙ্গে দৈহিক মিলন করা, আরো মানে কি বলবো, এমন শব্দ, হ্যাঁ, অন্যাত বলে ওরা, অন্যাত করা, এরকম শব্দের ব্যবহার, তাতে কোনো দোষ নাই, তাতে কোনো পাপ নাই। হ্যাঁ, এই এত জঘন্য যে ধর্মের কথা, সেই ধর্মের মানুষগুলো যখন জানবে এটা এখানে লেখা আছে, এই জন্যই তো সনাতন ধর্মে সবাই ছুটে আমাদের কাছে চলে আসে। আর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনুল মজিদ মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাসংবিধান, সমগ্র মানব জাতির সম্পূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে পবিত্র কোরআনুল মজিদ। এটা পড়ার জন্যে, এটাকে জানার জন্যে পণ্ডিত মহাশয় জ্ঞানের প্রয়োজন, যেটা আপনার নেই, আপনার বিলুপ্ত হয়ে গেছে গোমূত্র পান করে করে। তাই কোরআনকে জানার জন্যে জ্ঞানের প্রয়োজন হয়। পবিত্র কোরআনুল মজিদে সূরা মুমিনুনের 6 নম্বর আয়তে নোংরা কথা লেখা নেই, ওখানে যুদ্ধবন্দী নারীদের মান ও সম্মানের কথা লেখা আছে। সারা পৃথিবীর মানুষ যখন যুদ্ধবন্দী নারীদের সঙ্গে, দাসীদের সঙ্গে জানোয়ারের মতো ব্যবহার করত, তাদেরকে অপমানিত করত, তাদেরকে লাঞ্ছিত করত, তাদেরকে ধর্ষণ করত, সে জনগণের সম্পত্তির মতো তারা ছিল। এই মুহূর্তে, এই রকম সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে ওই যুদ্ধবন্দী নারীদেরকে, দাসীদেরকে তাদের মান সম্মান, তাদের মর্যাদা এক পুরুষের অধীনে করেছে যে তোমরা যদি দাসীদেরকে ক্রয় করে নিয়ে এসো, তাহলে তোমরা তাদের সঙ্গে স্ত্রীর মতো ব্যবহার করতে পারবে এবং তাদের মান সম্মান, তাদের ভরণ পোষণ, তাদের সমস্ত কিছু, চলাফেরা, ওঠা বসা সব এক পুরুষের আয়ত্তে থাকবে এবং সে তার সমস্ত মান ও সম্মানের দিকে লক্ষ্য রেখে তার সঙ্গে স্ত্রীর মতো ব্যবহার করবে। সূরা মুমিনুনের 6 নম্বর আয়াতে এটা উল্লেখ আছে। তাদের সম্মান দিয়েছে সারা পৃথিবীর মানুষ, আর সকলেই জানে যে যুদ্ধবন্দী নারীদের সঙ্গে সেই দেশের মানুষ কি ব্যবহার করে, জানোয়ারের মতো, যে যখন পায় সে তখন ধর্ষণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল মজিদে সেই দাসীদের সঙ্গে, সেই যুদ্ধবন্দী নারীদের সঙ্গে সুন্দর আচরণ করার পদ্ধতি শিখিয়ে দিয়েছে, তাদের মান ও সম্মানকে বাড়িয়ে দিয়েছে। তাই পবিত্র কোরআনুল মজিদে সূরা মুমিনুনের 6 নম্বর আয়াতে নোংরা কথা লেখা নেই। ওখানে দাসীদের ও যুদ্ধবন্দী নারীদের সম্মানের কথা লেখা আছে, যে এক পুরুষের অধীনে থাকবে, যে তাদেরকে ক্রয় করে নিয়ে আসবে, স্ত্রীর মতো ব্যবহার করবে, তাদের মান সম্মান, তাদের ভরণ পোষণ সমস্ত কিছু এক পুরুষের দায়িত্বে থাকবে। তার উপরে কেউ জুলুম করবে না, তার উপরে কেউ অত্যাচার করবে না, তাকে কেউ আর স্পর্শ করতে পারবে না, কারণ সে ওই পুরুষের অধীনে থাকবে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। সারা পৃথিবী যুদ্ধবন্দী নারীদের সঙ্গে জানোয়ারের মতো ব্যবহার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাসংবিধান সমগ্র মানব জাতির পরিপূর্ণ জীবন ব্যবস্থাতে দাসী ও যুদ্ধবন্দী নারীদের সম্মানের কথা উল্লেখ করে তাদের সঙ্গে সৎ ব্যবহার করে তাদেরকে সম্মান সহকারে রাখা, তাদের খাওয়া দাওয়া, উঠা বসা সমস্ত কিছুর ব্যবস্থা এক পুরুষের উপরে রেখেছে। তাই পণ্ডিত মহাশয়কে বলছি যে কোরআন পড়তে গেলে জ্ঞানের প্রয়োজন হয়। জ্ঞানীদের জন্য হচ্ছে পবিত্র কোরআন, অজ্ঞান ব্যক্তিদের জন্য নয়। আর আপনি বলছেন নোংরা, সূরা মুমিনুনের 6 নম্বর আয়াতে নোংরার কথা লেখা আছে কোরআনুল মজিদে। পণ্ডিত মহাশয় বলি, এগুলো নোংরা নয়। নোংরা দেখবেন কোনগুলো? যেটা আপনার ধর্মগ্রন্থে লেখা আছে। ডাক্তার হসপিটালের কোনো প্রয়োজন নেই আপনাদের, কারণ আপনারা তো ক্যান্সারের ওষুধও বানিয়ে নিয়েছেন গোবরকে আর গোমূত্রকে। নোংরা কাকে বলে? এই দেখেন, উলঙ্গ সাধু, তাদেরকে দেখে আপনাকে লাগছে পবিত্র, পরিষ্কার, পরিচ্ছন্ন। আর তাদের কাছে উলঙ্গ সাধু, তাদের কাছে আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার মা, তাদের কাছে যে প্রণাম করছে, এগুলো হচ্ছে নোংরা। আপনার ধর্মগ্রন্থে উল্লেখ আছে, শ্রীকৃষ্ণ গোপীদের যারা উলঙ্গ করে স্নান করতে নামত, তাদের কাপড়গুলোকে চুরি করে গাছে উঠতেন, আর তারপরে তাদেরকে বলতেন যে উলঙ্গ হয়ে উঠে উঠে এসো আর কাপড়গুলোকে নিয়ে যাও। এটা আপনার ধর্মগ্রন্থে লেখা আছে, আমি নিচে ছবি দিচ্ছি। আপনার ধর্মগ্রন্থে লেখা আছে যে তিনি কাপড়গুলো নিতেন, তারপরে শ্রীকৃষ্ণ বলতেন যে এই অবস্থায় উঠে এসো আর কাপড়গুলো নিয়ে যাও। তার মানে উলঙ্গ অবস্থায় উঠে এসো আর কাপড়গুলো আমার কাছ থেকে নিয়ে যাও। তো নোংরা এগুলোকে বলছে। পবিত্র কোরআনুল মজিদে কোনো নোংরা কথা নেই। পবিত্র কোরআনকে দেখে গবেষণা করে বড় বড় ডাক্তার, বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, দার্শনিক, সাহিত্যিক, জ্ঞানী গুণী ব্যক্তিরা কোরআনকে গবেষণা করে ইসলাম গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তাই কোরআনকে জানতে গেলে জ্ঞানের প্রয়োজন হয়।